কাওয়ায়েদে কুরআনি আরবি বাংলা উচ্চারণে কুরআন শিখি প্রশ্ন উত্তরে CHM Said Rahman. ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একের মধ্যে তিন, পর্ব 27। হা হরফটি দেখতে যেমন, লিখতে যেমন এবং বলতে যেমন।
হা দেখতে যেমন, হা দেখতে নারকেল ডাবের মতো, নামটি তাহার হা। দেখতে নারকেল ডাবের মতো, নামটি তাহার হা। আরে ডাবের পানি খোদার রহমত, সবাই মিলে খা, বলো আমরা মুসলমান।
বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান। বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান।
হা লিখতে যেমন, মূল হরফ, শুরুর হরফ, মাঝের হরফ এবং শেষের হরফ। হা বলতে যেমন, 27 নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে আহ হা উচ্চারিত হয়। হা পড়তে লম্বা টান হবে না, অল্প টান ছাড়ব না।
লম্বা টান হবে না, অল্প টান ছাড়ব না।
আরে নারকেল ডাবের মতো আমরা হা লিখতে ভুলবো না।
নারকেল ডাবের মতো আমরা হা লিখতে ভুলবো না। নারকেল ডাবের মতো আমরা হা লিখতে ভুলবো না।
আহ হা শক্ত, শ্বাস বন্ধ থাকবে।
রাদিয়াল্লাহু আনহু।